আসসালামু আলাইকুম, আমি আরাফাত হোসাইন। আজকে আমি তোমাদের যে ক্লাসটা নিব সেই ক্লাসটা হলো সূর্য নিয়ে বিস্তারিত আলোচনা। তো সূর্যের যদি আমাদের গাঠনিক বিষয়টা যদি বুঝতে হয় তাহলে আগে আমাদেরকে সূর্যটা কিভাবে উৎপত্তি হয়েছে সেই সম্পর্কে আগে আমাদের পূর্ণ ধারণা পেতে হবে, তারপরে আমরা সূর্যকে বুঝতে পারবো। আমাদের এই সূর্য যখন উৎপন্ন হয় বা এই সূর্যটা যখন ছিল না তখন সেই জায়গাটা ছিল কি শূন্য স্থান, এবং এই শূন্য স্থানে তোমাদের কি ছিল? নেবুলাইজার বা গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থের ভিতরে কি কি ছিল? বিশেষভাবে আমরা যেটা জানি সেটা হলো কি হাইড্রোজেন গ্যাস, এবং কিছু সংখ্যক ছিল কি হিলিয়াম গ্যাস। তো এই হাইড্রোজেন গ্যাস যে নেবুলাইজার, এই নেবুলাইজার একটা সুপার বিস্ফোরণের মাধ্যমে আমাদের যে সূর্য, এই সূর্যটাকে তৈরি হয়েছে। এই সূর্যটা যে তৈরি হওয়ার যে সুপার যে বিস্ফোরণ, এটাকে বলা হয় তোমাদের কি গ্র্যাভিটেশনাল ক্লাবস। এটাকে আমাদের বলা হয় কি গ্র্যাভিটেশনাল ক্লাবস। ক্লাবস এটাকে আমাদের কি বলা হচ্ছে? Gravitational collapse. যে সূর্য যে তোমার নেবুলাইজার ছিল কি হাইড্রোজেন গ্যাস, গ্যাসীয় অবস্থায়। এই হাইড্রোজেন গ্যাস যখন চারিপাশে এইভাবে ছিল, এটা কি হচ্ছে একভাবে সংকুচিত হতে থাকছে। সংকুচিত হওয়া বলতে এই যে গ্যাসগুলো একে অপরের এমনভাবে কাছে আসছে, এই কাছে আসার সময় কি হয়ে যায়, এই যে তোমার প্রচন্ড পরিমাণ প্রেশার, এই প্রেশার ক্রিয়েট করার পরে এখানে একটা প্লেট মতো তৈরি হয়ে যায়। কেমন? এই যে প্লেট মতো, এই প্লেটের চারিপাশে কি হয়, এই গ্যাসীয় পদার্থ যে নেবুলাইজার গুলো আছে হাইড্রোজেন গ্যাস, এই গ্যাসটা কি করতে চক্র আকারে ঘুরতে থাকে। কি আকারে ঘুরতে থাকে? চক্র আকারে ঘুরতে থাকে। আর এই যে চক্র আকারে ঘুরতে থাকে, এই চক্র আকারে যে ঘোরার একটা ডিস্ক তৈরি হয়, সেই ডিস্কটার নাম কি? Proto planetary disc, proto planetary disc. এই যে ডিস্ক আকারে যে দেখা যায় বা দেখা যেত ওই সময়, যে আমাদের যে সূর্যের যে চারিপাশে যে হাইড্রোজেন যে গ্যাস ঘুরতে আছে, ঘূর্ণমান ভাবে আছে, এই যে ঘুরতে ঘুরতে একবারে চ্যাপ্টা হয়ে যায়, এই চ্যাপ্টা হয়ে একটা ডিস্কের আকার ধারণ করে, এবং সেই ডিস্কের নাম কি? প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক। এবং এই যে সূর্য যে গ্যাসীয় যে পদার্থগুলো, এগুলো যে একে অপরের সংকুচিত হয়, যে সুপার বিস্ফোরণ বা সুপারনোভার মাধ্যমে যে আমাদের এই যে তোমার নেবুলাইজারের সুপার বিস্ফোরণের মাধ্যমে যে সূর্যের যে উৎপত্তি হয়েছিল সেটাকে বলা হচ্ছে গ্র্যাভিটেশনাল ক্লাবস। এখন এই গ্র্যাভিটেশনাল ক্লাবস হওয়ার পরে যে প্রোটোপ্ল্যানেটারি ডিস্কের মাধ্যমে যে একে অপরের গ্যাসগুলো কি ঘুরতে আসে এবং সংকুচিত হতে আসে, এই সংকুচিত হওয়ার পরে একটা সময় কি তৈরি হয়, প্রচন্ড পরিমাণ প্রেসারের ফলে কেন্দ্রে এই গ্যাসগুলো একে অপরের সাথে এমনভাবে সংযুক্ত হয় যে এর ভেতরে তোমার নিউক্লিয় ফিউশন বিক্রিয়া শুরু হয়ে যায়। কি বিক্রিয়া শুরু হয়ে যায়? নিউক্লিয় ফিউশন বিক্রিয়া। আর এই নিউক্লিয় ফিউশন বিক্রিয়ার ফলে তখন হাইড্রোজেন গ্যাস কি করে, হাইড্রোজেনের যে মনে করো তোমার তেজস্ক্রিয় আছে বা হাইড্রোজেনের যে অণু আছে একে অপরের ভিতরে ফিউশন বিক্রিয়ার মাধ্যমে প্রচন্ড পরিমাণ আলোক শক্তি এবং তোমার শক্তি নির্গত করে থাকে, আলোক শক্তি এবং তাপ শক্তি নির্গত করে থাকে। এই তাপ শক্তি সূর্যের যে একদম কেন্দ্র, যেটাকে বলা হচ্ছে আমরা কোর, এই কোরে এই তাপ শক্তিটা উৎপন্ন হচ্ছে এবং যে কেন্দ্রে একদম যে তাপ শক্তিটা উৎপন্ন হচ্ছে এটা প্রায় 1.5 কোটি সেলসিয়াস তাপমাত্রা। সূর্যের যে কেন্দ্রে এই যে তাপমাত্রা নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে যে তাপটা উৎপন্ন হচ্ছে, এই তাপটা হলো কি কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বা সেলসিয়াস তাপমাত্রা, সেটাকে বলা হচ্ছে 1.5 কোটি সেলসিয়াস তাপমাত্রা। এবং দেখো আমি এই যে সূর্যের যে বিভিন্ন লেয়ারের ছবিটা তোমাদের সামনে এঁকে ধরেছি, যদিও ছবিটা অনেকটা সুন্দর হয়নি, তবে আমি চেষ্টা করেছি ছবিটা মোটামুটি ভাবে একটা সুন্দর ফিচার দিতে। তো এখন দেখো এখানে বলছে কি করোনার একদম যে অভ্যন্তরীণ, এই অভ্যন্তরীণ যে কোর, এটাকে নাম বলা হচ্ছে ইংলিশে বলা হচ্ছে কি কোর, এবং এটাকে বলা হচ্ছে কোর বা কেন্দ্র মণ্ডল। এবং এই কেন্দ্রের যে বাইরে যে অঞ্চলটা আছে এটাকে বলা হচ্ছে কি বিকিরণ অঞ্চল বা রেডিয়েটিভ জোন, রেডিয়েটিভ জোন বা বিকিরণ অঞ্চল। এবং এই রেডিয়েটিভ জোনের উপরিভাগ বা তার পরবর্তী যে ভাগ, সেই ভাগটাকে বলা হচ্ছে, লেয়ারটাকে বলা হচ্ছে পরিচলন অঞ্চল বা কনভেক্টিভ জোন। এবং এই কনভেক্টিভ জোনে যখন এই যে কেন্দ্র থেকে আমাদের যখন এই যে উৎপন্নকারী যে তোমার ফোটন কণার যে তাপ, এই তাপটা যখন পরিচলন অঞ্চলে আসে তখন এই 1.5 কোটি সেলসিয়াস তাপমাত্রা থেকে কত হয়, 20,000 সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তরিত হয় বা 20,000 সেন্টিগ্রেড তাপমাত্রায় কি হয়, এটা কনভার্ট হয়ে যায়। এবং তোমাদের এই যে পরিচলন অঞ্চল থেকে আবার দেখো সূর্যের এখানে আবার কিছু আছে সান স্পট বলা হয় এটাকে, কিছু স্পট এরকম দেখা যায়, কালো কালো স্পট এরকম এরকম দেখা যায়, সেটাকে বলা হয় সূর্যের দাগ বা সান স্পট। এবং সান স্পটের উপরে আবার আমরা দেখতে পাচ্ছি কি আলোকমণ্ডল। এই যে পরিচলন অঞ্চলের যে উপরের পৃষ্ঠ বা উপরের যে ভাগটা, সেটাকে আমরা বলছি কি ফটোস্ফিয়ার বা আলোকমণ্ডল। এবং আলোকমণ্ডলের একদম যে বাইরে যে আলোকমণ্ডলের উপরিভাগ যেটাকে বলা হচ্ছে সেটাকে বলা হচ্ছে কি বর্ণমণ্ডল। এখান থেকে কি হয়, তোমার তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় এবং এটাকে বলা হচ্ছে ক্রোমোস্ফিয়ার এবং ক্রোমোস্ফিয়ার, সরি এখান থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় না, আমাদের তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় কি বিকিরণ অঞ্চল থেকে। এবং এই যে বর্ণমণ্ডল, এখান থেকে যে আলোর যে বর্ণালী, এই বর্ণালীগুলো এখান থেকে কি হয় নির্গত হতে থাকে। এবং যে আমাদের বাইরের যে অংশটা আমরা দেখি এটাকে আমাদের বলা হয় করোনা বা মুকুট।
বা এটার ইংলিশের নামও কি করোনাই বলা হয়। আমাদের যে তোমাদের করোনা যে ভাইরাসটা এসেছিল কিছুদিন আগে, যে COVID-19 যে ভাইরাসটা এসেছিল, এই ভাইরাসটার নামকরণও করা হয় কিন্তু এরকম সূর্যের ভিতরে যে বাইরে যে মুকুটগুলো এরকম দাগ দাগ বা এরকম মুকুট মতো ছিল, বা করোনা এই জায়গা থেকেই মানে করোনার নামেরটা উৎপত্তি। এবং সেখান থেকে আমাদের বলা হচ্ছে COVID-19 যে করোনা যে নামকরণটা দেওয়া হয়, এটাকে মানে সূর্যকে মোটামুটি সূর্যকে সামনে রেখেই এই নামকরণটা করা হয়েছিল। এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে এই সূর্যের যে কেন্দ্র আছে, দেখো সূর্যের যে কেন্দ্র আছে, এই কেন্দ্র থেকে এই যে তোমার যে করোনার যে মুকুট, যে বহিরাবরণ, এর যে দৈর্ঘ্য হলো কত? 5,30,000 কিলোমিটার। সূর্যের যে কেন্দ্র থেকে একদম যে বহিরাবরণ বা করোনা বা মুকুট, এর যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা হলো কত? 5,30,000 কিলোমিটার। এবং আমি তোমাদের আরো একটা বিষয়টা জানিয়ে রাখি যে সূর্যের যে একদম অভ্যন্তরে বা কেন্দ্রে আমাদের ফোটন কণা নির্গত হয়, এই যে নিউক্লিয় ফিউশন বিক্রিয়ার মাধ্যমে ফোটন কণা নির্গত হয়, এবং এই ফোটন কণা কি করে, এইটা লেয়ারগুলো কি করে পর্যায়ক্রমে ভেদ করে আসতে থাকে। এই যে পরবর্তী যে ছয়টা লেয়ার আমাদের এখানে আছে, সূর্য ঝড়, সূর্য ঝড়টা আমরা পরে আসছি, আগে আসবো কি আমাদের এই যে ছয়টা লেয়ার, 1 2 3 4 5 6, এই যে বাইরে যে ছয়টা যে লেয়ার আছে, এই লেয়ারটা ভেদ করে একটা ফোটন কণা আসতে সময় লাগে 1,70,000 বছর, 1,70,000 বছর। আমি এখানে একটু তোমাদের লিখে দিই যে আলো বা ফোটন কণা বাইরে আসতে কেন্দ্র থেকে একদম কোর, এই কোর থেকে বাহির আবরণ পর্যন্ত আসতে সময় লাগে কত? 1,70,000 বছর। দেখো এর আগের একটা ক্লাসে আলো নিয়ে কিন্তু আলোচনা করছিলাম, আলোকে আমরা কি বলছিলাম যে একটা ফোটন কণা। তো এখন দেখো আমরা যেটার মাধ্যমে দেখতে পাই, চোখের যে রেটিনায় প্রতিবিম্ব সৃষ্টি হয়, এই যে দেখতে পাওয়ার যে বিষয়টা, এটার উপরে কিন্তু নির্ভর করছে আলো। এবং এই আলোর উৎপত্তিটা কোথায়? আমাদের সূর্যের কেন্দ্রে উৎপন্ন হয়। সবচাইতে পৃথিবীতে সবচাইতে বেশি শক্তি বলা যেতে পারে নির্গত হয়, মানে সব শক্তির উৎস বলা হয় কি সূর্যকে, পৃথিবীর সকল শক্তির উৎসকে বলা হয় কি সূর্যকে। এবং সূর্যের এই করে যে তোমার ফোটন কণাটা উৎপন্ন হয়, এই ফোটন কণা কেন্দ্র থেকে এই যে ছয়টা লেয়ার ভেদ করে আসতে সময় লাগে 1,70,000 বছর।
তাহলে দেখো একটা ফোটন কণা তৈরি হচ্ছে, তৈরি হয়ে সেটা বাইরের লেয়ারে আসতে সময় লাগছে 1,70,000 বছর। এবং আমরা জানি কি আলোর যে দূরত্ব আছে না, আলো এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে, এটা হলো আলো এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। কত লক্ষ? প্রায় 3 লক্ষ পথ অতিক্রম করে। এই যে একটা ফোটন কণা কেন্দ্রে উৎপন্ন হয়ে বহিরাবরণে আসতে সময় লাগে 1,70,000 বছর। এবং এই 1,70,000 বছর পরে যখন একটা ফোটন কণা সূর্যের বাইরের লেয়ারে আসে, এই বাইরের লেয়ারে এসে পর এখান থেকে আমাদের পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। পৃথিবীতে সূর্যের আলো আসতে, আমি এটা একটু মুছে দেওয়ার চেষ্টা করি, পৃথিবীতে সূর্যের যে আলোর যে ফোটন কণা, এটা আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। দেখো এই যে 6টা লেয়ার, এই লেয়ারে প্রচন্ড পরিমাণ গ্র্যাভিটি আছে এবং এই গ্র্যাভিটি কি তার কেন্দ্রের দিকে সমস্ত ফোটন কণা বলো এত বেশি পরিমাণ প্রেশারের গ্র্যাভিটি আছে, এই গ্র্যাভিটিটা তার কেন্দ্রের দিকে টানতেছে। এবং এখানে কেন্দ্রে তোমার কি উৎপন্ন হচ্ছে? নিউক্লিয় ফিউশন বিক্রিয়া। নিউক্লিয় ফিউশন বিক্রিয়া সম্পর্কে আমার মনে হয় মোটামুটি তোমাদের একটু ধারণা আছে। তো যাই হোক, এই যে নিউক্লিয় ফিউশন বিক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন কি হচ্ছে, প্রচুর পরিমাণ তাপ শক্তি এবং আলোক শক্তি নির্গত করছে। এই তাপ শক্তি এবং আলোক শক্তি নির্গত করার পরে এই যে আলো তোমার কি হচ্ছে, এই কেন্দ্র হতে 6টা লেয়ার অভ্যন্তরে, মানে তোমার এই যে এইটা লেয়ার যখন সংকুচিত হচ্ছে তখন কি ফোটন কণাটা বাইরে আসতে যাচ্ছে কিন্তু আসতে পারতেছে না। এবং এটা যে ফোটন কণা কেন্দ্র থেকে বাইরে আসতে সময় লেগে যাচ্ছে কত, 1,70,000 বছর। দেখো আমরা সূর্য থেকে যে আলোটা দেখতে পাচ্ছি এটা আমাদের পৃথিবীতে আসতে সময় লাগছে 8 মিনিট 20 সেকেন্ড, 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগছে, তাই না? তো এখন দেখো এই যে ফোটন কণাটা আমাদের যে জন্মের কত লক্ষ বছর আগে এই ফোটন কণাটা মানে সূর্যের কেন্দ্রে তৈরি হয়েছে। তাহলে তোমরা একটু চিন্তা করে দেখো যে আমরা যাই দেখি সবগুলোই কি পাস্ট, আমরা কখনোই বর্তমান দেখতে পারি না। তাহলে এই যে একটা ফোটন কণা যার মাধ্যমে আমরা চোখে দেখতে পাচ্ছি সেটার সৃষ্টি হয়েছে প্রায় 1,70,000 বছর আগে। মানে বিষয়টা মানে একটু ভেবে মানে দেখতে গেলে আসলে খুবই আশ্চর্য লাগে। আমাদের এই সূর্যের যে তোমার এর যে লেয়ার বলো বা এই সূর্যের যে গাঠনিক বলো বা সূর্যের যে তোমার ফোটন কণাগুলো তৈরি করা বলো, এগুলো যখন আমরা একটু পড়ি, খুব মনোযোগ সহকারে যখন পড়তে যাই, তখন দেখি যে মহান আল্লাহ তাআলার যে এই বিশাল মহিমা, এই মহিমাগুলো আমাদের দেখে খুবই অবাক করে। যে দেখো সূর্যের যে কেন্দ্রে যে তাপ শক্তি নির্গত হচ্ছে সেটা কত? প্রায় 1.5 কোটি সেলসিয়াস তাপমাত্রা। সূর্যের কেন্দ্রে তৈরি হচ্ছে কত? প্রায় 1.5 কোটি সেলসিয়াস তাপমাত্রা। দেখো যেখানে আমাদের পৃথিবীতে সবচাইতে ভারী, তোমার ভারী বা ভারী বলছি, সবচাইতে হার্ড মেটাল বা শক্ত বস্তু কোনটা? আমরা জানি কি ডায়মন্ড। ডায়মন্ড কি সবচাইতে হার্ড বস্তু, কারণ কি ডায়মন্ডে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকে এবং এটা এমন ভাবে একে অপরের সাথে সংযুক্ত থাকে যে এটা সবচাইতে পৃথিবীর সবচাইতে হার্ড মেটাল বলা হয়। ঠিক আছে, অনেক সময় কাঁচ আছে না, আমাদের যে দর্পণ বা কাঁচ, এই কাঁচগুলো কাটা হয় কি হীরাকের চূর্ণ দিয়ে। এই জন্য বলা হচ্ছে হীরাকে পৃথিবীর সবচাইতে তোমার শক্ত মেটাল। এবং এই হীরা মেটালকে যদি আমরা বাষ্পীভূত করতে চাই, কারণ হীরা কখনো গলে না, হীরাকে যদি তাপ দেওয়া হয়, তার স্ফুটনাঙ্ক পর্যন্ত যদি তাপ দেওয়া হয়, তাহলে কি সরাসরি বাষ্পে রূপান্তর হয়ে যায়। হীরা কখনো তরল অবস্থায় দেখা যায় না। তো হীরাকে যখন আমরা এই স্ফুটনাঙ্ক বা তোমার বাষ্পে পরিণত করতে যাব, তখন এই হীরা দিয়ে তাপমাত্রা দিতে হবে কত? প্রায় 4000 সেলসিয়াস তাপমাত্রা। প্রায় হীরার গলনাঙ্ক কত? প্রায় 4000 সেলসিয়াস তাপমাত্রা। এবং আমরা যে লোহা, আমাদের যে তোমার বাসা বাড়িতে বেশিরভাগ গ্রিল বলো বা গেট বলো, এগুলো কিন্তু লোহা দিয়ে তৈরি হয়, আয়রন। এবং আয়রনের সর্বোচ্চ গলনাঙ্ক প্রায় 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে দেখো সূর্যের যে পৃষ্ঠের যে তাপমাত্রা, সেই পৃষ্ঠের তাপমাত্রা বলছে করোনারি যে মুকুট, এই বাইরে যে পৃষ্ঠের তাপমাত্রা, দেখো এই পরিচালন অঞ্চলে সূর্যের তাপমাত্রা আসতে আসতে 1.5 কোটি থেকে কত হয়ে যাচ্ছে? 20,000 সেলসিয়াস তাপমাত্রা। এবং এই যে পরিচালন অঞ্চল থেকে যে করোনা অঞ্চল পর্যন্ত এই যে আবার এই যে তোমার তাপটা আসতে তোমার কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যাচ্ছে? 5000 সেলসিয়াস তাপমাত্রা, মানে কমে যাচ্ছে। তো দেখো বাইরের যেখানে তাপমাত্রা আমাদের পৃথিবীর সবচাইতে ভারী মেটাল বস্তুকে তোমার বাষ্পীভূত করে দিতে পারছে, তাহলে মহান আল্লাহ তাআলার যে জাহান্নাম নামে যে জিনিসটা সৃষ্টি করেছে, সেই জাহান্নামটা আসলে কতটা ভয়াবহ হতে পারে। তিনি বলেছেন যে পৃথিবীর থেকে যে পৃথিবীতে যে তাপমাত্রা আছে এই আগুনের থেকে প্রায় 70,000 গুণ বেশি তাপমাত্রা থাকবে কি জাহান্নামের আগুনে। তো এখন মোটামুটি মনে হয় যে যারা বিধর্মী আছে বা ইসলাম ধর্মকে যারা বিশ্বাস করে, তারা অবশ্যই এই জ্ঞানের পরিধি যদি বাড়াতে থাকে, তাহলে মনে হয় না তারা মহান আল্লাহ তাআলাকে অস্বীকার করতে পারে, নাস্তিকতা মতবাদ কখনোই আসতে পারে। আরো একটা ইন্টারেস্টিং তথ্য আমি তোমাদেরকে দিয়ে থাকছি, দেখো, আলো এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ পথ অতিক্রম করে। এখন কোনো মানুষ যদি এই আলোর যে তোমার গতি, এই আলোর গতিটা যদি তোমার চলতে পারে, সেই মানুষটা যদি সেই গতিটা নিতে পারে বা এই গতিতে যদি কোনো মানুষ চলতে পারে, তাহলে পৃথিবীর সাপেক্ষে তার তোমার সময়টা হয়ে যায় শূন্য। বিষয়টা বুঝলে না, তাই না? এটাকে বলা হচ্ছে আপেক্ষিক তত্ত্ব, ঠিক আছে? তাও বোঝা যায়নি। আচ্ছা, আমি আরো একটু ক্লিয়ার করে বলি। আলো এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করছে। তো এই 3 লক্ষ পথ অতিক্রম করার ফলে তোমার যে পৃথিবীর সাপেক্ষে সময় তোমার কি হয়ে যাচ্ছে, স্থির হয়ে যাচ্ছে। এখন মহান আল্লাহ তাআলা বলেছে কি যে জান্নাত এবং জাহান্নাম তোমার কি চিরস্থায়ী। তার মানে আমরা এই যে পৃথিবীতে যে 24 ঘন্টায় যে সময়টা হচ্ছে, এটা যদি আমরা আলোর গতিতে ছুটতে পারি, তাহলে আমাদের যে বয়স, এই বয়সটা কনস্ট্যান্ট হয়ে যাবে বা ধ্রুবক হয়ে যাবে। এটাকে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব বলা হয়। স্যার আইনস্টাইন তিনি ভাবতেন কি, সবচাইতে তিনি ভাবে মজা পেতেন কি, কোনো একটা বিল্ডিং এর উপর থেকে পড়ে যাচ্ছে কেউ, ঠিক আছে, এটা তার নিজেকে ভাবতেন যে সে নিজেই পড়ে যাচ্ছে। এবং আমরা এই যে পড়ে যাচ্ছে এই জিনিসটা ভাবছি কোথা থেকে? আমরা ভাবছি কি যে কোনো কিছু সাপেক্ষে যখন একটা বিল্ডিং থেকে কেউ পড়ে যাচ্ছে, নিচের দিকে পড়ে যাচ্ছে, এই জিনিসটা বুঝতে পারছি কিভাবে? এই জিনিসটা আমরা বুঝতে পারছি কি তোমার আর একটা কোনো কিছুর সাপেক্ষে, আপেক্ষিক, এটাই বলছে একটার অপেক্ষা আর একটা যদি আমরা চিন্তা করি তাহলে কি মানুষ বলো বা অন্য কোনো একটা বস্তু পড়ে যাচ্ছে, এই জিনিসটা আমরা বুঝতে পারি। তো এটাই হচ্ছে আপেক্ষিক তত্ত্ব। তো এই আপেক্ষিক তত্ত্ব আইনস্টাইন বলেছে কি যে যদি কেউ আলোর গতি পথ অতিক্রম করতে পারে তাহলে কি তার বয়সটা ধ্রুবক হয়ে যায় বা কনস্ট্যান্ট হয়ে যায়। যদিও এটা কখনোই সম্ভব না, একমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ক্ষেত্রে এই জিনিসটা হয়তোবা সম্ভব, হয়তোবা সম্ভব কি একদম পিওর ভাবে এটা বলা যায় কি সম্ভব, কারণ মহান আল্লাহ তাআলা এত পৃথিবীর এত কিছু সৃষ্টি করতে পেরেছে, তারা নক্ষত্র গ্রহ, তারপরে তোমার গ্রহাণু, এগুলো যদি সৃষ্টি করতে পারে, তিনি আলো যেহেতু সৃষ্টি করেছে, আলোর গতিটা দিতে পেরেছে মহান আল্লাহ তাআলা, তো তিনি আমাদের যে জান্নাতটা সেটাও যে আলোর গতিতে মানে নির্গত করতে পারবে না বা আলোর গতিটা দিতে পারবে না, এরকম কোনো আশ্চর্য বা এটা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই। তো এই ক্ষেত্রে আমরা যারা নাস্তিক আছে সেখান থেকে আমরা তাদেরকে শেখাইতে পারি যে যদি জান্নাত এবং জাহান্নাম যারা বিশ্বাস করে না, সেক্ষেত্রে আমাদের এই সূর্যের যে ব্যাখ্যা আছে এই ব্যাখ্যা থেকে কিন্তু আমরা এই জিনিসটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারি। যদিও আমি একটু ধর্মীয় আলোচনা নিয়ে কথা বলে ফেলছিলাম, তার জন্য আমার মনে হয় সময়টা অনেকটাই খেয়ে গেল, ঠিক আছে? তবু এটা দরকারি একটা কথা, যার কারণে আমি তোমাদেরকে বললাম। আচ্ছা দেখো, এখন আমাদের যে সূর্যের কি দেখতে পাচ্ছিলাম কি বাইরে যে পৃষ্ঠের তাপমাত্রা সেটা কত দেখছিলাম? প্রায় 5000 সেলসিয়াস তাপমাত্রা। তো এই বাইরে যে তাপমাত্রা সেটা পৃথিবীর সবচেয়ে ভারী মেটাল কি মানে হীরাকে তোমার বাষ্পীভূত করে ফেলে দিতে পারে। তো এখন এই যে বাইরে থেকে আসার পরে আমাদের পৃথিবীতে এই যে তোমার কেন্দ্র থেকে বাহির অঞ্চল পর্যন্ত আলোর কণা এসে, এই আলোর কণা এখান থেকে এই যে করোনারি যে অঞ্চল, এই করোনা অঞ্চল থেকে আমাদের যে পৃথিবীর পৃষ্ঠে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। এই জন্য আমরা সবসময় কি করি, পাস্ট দেখি, আমরা কখনো বর্তমানকে দেখতে পারি না। তো এই যে আমরা মোটামুটি সূর্য নিয়ে একটা বিস্তারিত মনে করো যে সংক্ষেপে আলোচনা করলাম। আসলে সূর্যকে নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে দেখা যাচ্ছে সারাদিন বা 2 দিন 3 দিন 4 দিন ব্যাপী যদি আমরা সূর্যকে নিয়ে কথা বলতে যাই সেটাও কিন্তু তোমার শেষ হবে না। তো এখন দেখো আমরা দেখছি সূর্যের ভিতরে একটা দাগ দেখা যায়, কালো কালো একটা দাগ দেখা যায়, সেটাকে বলা হয় সান স্পট বা সূর্যের দাগ। এবং আমাদের এই যে সূর্য, দেখো এখানে লিখে রেখেছি আমি একটা সূর্য ঝড় বলে একটা কথা আছে, যে সূর্যের যে এই যে তোমার বাহির অঞ্চলে তোমার অনেক সময় এই যে নিউক্লিয়ার ফিউশন যে বিক্রিয়া হয়, এই বিক্রিয়ার ফলে তোমার সূর্যের ভিতরে যে হিলিয়াম যে গ্যাস, এই গ্যাসটা অনেক সময় তোমার ঝড়ের মতো করে লাভা আকারে মনে করো যে তোমার কি বাইরের দিকে ধেয়ে আসে। এবং বাইরের দিকে ধেয়ে যখন আসে তখন আমাদের এক্ষেত্রে পৃথিবীর যে চৌম্বক মেরু আছে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, এই যে পৃথিবীর চৌম্বক নিয়ে যদি আমরা কথা বলতে যাই তাহলে দেখা যাচ্ছে আরো একটা ক্লাস লাগবে। তো আমরা পৃথিবীর চৌম্বক যে আছে এই জিনিসটা আমরা জানবো, কিন্তু পৃথিবীর চৌম্বক যে কিভাবে কাজ করে সেটা নিয়ে আমি নেক্সটে আরেকটা ক্লাস দিয়ে দেবো। তো এখন আমরা দেখবো যে এই যে পৃথিবীর যে চৌম্বক উত্তর মেরু এবং দক্ষিণ মেরু আছে, এই মেরুটা যখন আমাদের এই যে সৌরের যে ঝড় আছে, এই ঝড়টা আমাদের কি এই তোমার ওই যে তুমি যদি ছোটবেলায় চৌম্বক নিয়ে খেলা করে থাকো তাহলে দেখবা যে একটা চুম্বক আর একটা চুম্বককে যখন বিপরীতমুখী করা হয় তখন দেখবা একটা থেকে আরেকটা দূরে সরে যায়। তো এটাও যখন সূর্য থেকে সৌর ঝড়টা আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসে তখন এই পৃথিবীর যে তোমার চুম্বকীয় যে প্যানেল বা চুম্বকীয় যে তোমার অদৃশ্যমান যে বলয়, এই বলয়ের দ্বারা কি হয় বাধাপ্রাপ্ত হয়ে পৃথিবী আমাদের থেকে রক্ষা পায়। কিন্তু কিছু কিছু সময় এই সূর্যের ঝড়ের ভিতরে এই যে হাইড্রোজেন এবং এই যে হিলিয়াম বা ধুলাবালির কণা আমাদের পৃথিবীতে চলে আসে বা পৃথিবীর লেয়ার বায়ুমণ্ডলে কিন্তু ঢুকে পড়ে। এই সময় দেখা যাবে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে আমাদের দেখা যায় আলোক বর্ণ দেখা যায়, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর আলো। তো এই যে আলো যে তৈরি হচ্ছে পৃথিবীর যে বায়ুমণ্ডলে তোমার এই যে সূর্যের ঝড়ের যে অংশগুলো আসছে, এটাকে তোমাদের নেক্সট একটা ক্লাস দিয়ে দেবো। তো আমরা এখন দেখো যে এই যে সৌর ঝড়, এই ঝড় বিষয়টাকে আমরা পুরোপুরি বুঝতে পারলাম। তো এই সৌর ঝড়কে বলা হচ্ছে কি পুরো মেনেসিস, তাই না? এটাকে আমাদের ইংলিশেও বলা যাচ্ছে, আবার কি বাংলায় বলা যাচ্ছে, তবে আমরা বাংলায় বেশি শুনি যে সৌর ঝড়। তো এই ছিল আমাদের সূর্য নিয়ে একটা সংক্ষিপ্ত ক্লাস। তো দেখা হচ্ছে আগামী নেক্সট কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবো না। আল্লাহ হাফেজ।